হাতে আর সময় নেই বল্লেই চলে। আগামী 30শে নভেম্বর থেকে শুরু হতে চলেছে 30তম উত্তর দিনাজপুর জেলার বইমেলা কালিয়াগঞ্জের পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের মাঠে। শেষ পর্যায়ের প্রস্তুতি চলছে জোর কদমে। রবিবার দুপুরে জেলা গ্রন্থাগার আধিকারিক দেবব্রত দাস ও পুরপ্রধান রামনিবাস সাহার উপস্থিতিতে বইমেলার স্টলগুলির লটারির মধ্য দিয়ে বিতরণ করা হলো। 30তম জেলা বইমেলায় শতাধিক স্টল করা হয়েছে, যেখানে বই বিক্রেতারা নিজেদের বইয়ের পসরা সাজিয়ে বসবে। পাশাপাশি এদিন পুরপ্রধান রামনিবাস সাহা থানার আইসি দেবব্রত মুখার্জিকে সাথে নিয়ে বইমেলা ও মাঠের অপর পাশে বসা মেলার নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন। মেলার চারপাশ জুড়ে সিসিটিভি ক্যামেরা বসানো হচ্ছে।
এই লটারিটা করা হচ্ছে বইমেলা।
আমাদের 30তম উত্তর দিনাজপুর জেলা বইমেলা 2024-25 আর্থিক বছরের আমাদের যে এইবার মেলা কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী হাই স্কুল ময়দানে হচ্ছে, কালকে শুভ উদ্বোধন আছে। তো এই মেলায় যে স্টলগুলো অংশগ্রহণ করেছে কলকাতা থেকে বা আমাদের লোকালও আছে কিছু, তারা যাতে সুষ্ঠুভাবে স্টল নম্বরগুলো পায়, কারণ পজিশন নিয়ে অনেক সময় অনেক সমস্যা হয়। তো আমরা সেটাকে সুষ্ঠুভাবে নির্মাণ করার জন্যে আমরা আজকে এই লটারিটা অনুষ্ঠানটা করছি, ছোট অনুষ্ঠান, যাতে করে সবার মধ্যে একটা মানসিকভাবে যে শান্তি পায় যে আমরা অনুষ্ঠানটা, এই লটারিটা আইন মেনে সবাইকে সমনজরে দেখে কাজটা যাতে করতে পারছি আর কি।